আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো এবং একশো এক নম্বর পৃষ্ঠা থেকে। এখানে দুটি ছক দেওয়া রয়েছে, এই দুটি ছক আমরা পূরণ করব। এখানে বলা হয়েছে আমার ভালো লাগা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতা, যাদের সাথে কথা বলেছি, অভিজ্ঞতা, অনুভূতি এবং চিন্তা। প্রথমে যার সাথে কথা বলেছি সে হলো মা। তুমি সারাদিন অনেক কাজ করো, আমাদের জন্য মজার মজার খাবার রান্না করো, সারাদিন অনেক পরিশ্রম করো। অনুভূতি হলো তোমার রান্না অনেক মজা, আমরা তোমার প্রতি কৃতজ্ঞ। চিন্তা হলো শীত চলে এসেছে, যদি তুমি কষ্ট করে আমার পছন্দের দুধ পুলি, চিতই আর ভাপা পিঠা বানিয়ে খাওয়াও তাহলে আমি অনেক খুশি হব। এরপরে যে রয়েছে তিনি হলেন বাবা। অনেক পরিশ্রম করে আমাদের জন্য ক্ষেত খামারে কাজ করে, পড়ালেখার খরচ চালাও, খুব ভালো লাগে। অনেক পরিশ্রম করার পরও আমাদের সময় দাও, এটা অনেক বেশি ভালো লাগে। বার্ষিক পরীক্ষার পর আমাদের নিয়ে কোথাও ঘুরতে যাও, তাহলে খুব ভালো হবে, চলো পরিকল্পনা করি। এরপরে যে রয়েছে খালামণি, আপনি অনেক সুন্দর ছবি আঁকেন, আপনার প্রাকৃতিক দৃশ্যের ছবিগুলো দেখতে মনে হয় যেন বাস্তব। অনুভূতি, আপনার আঁকা ছবি দেখলে মুগ্ধ হয়ে যায়, মনে শান্তি আসে। যদি আমাকে আপনি ছবি আঁকানো শিখিয়ে দেন তাহলে আমিও চেষ্টা করব আপনার মতো সুন্দর ছবি আঁকতে পারবো।